পরিবারের সবার জন্য মন থেকে ভালোবেসে রান্না করো, দেখবা তোমার রান্না সবাই পছন্দ করবে, সবাই পছন্দ করে খেয়ে নেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। এই দোয়াই রইল সবার জন্য। প্রতিদিন তো আমি কি কি রান্না করি ওগুলি শেয়ার করি। প্রতিদিনের মতোই আজকে আমি কি রান্না করতেছি, একটা লাইক দিয়ে আমার সাথে থাকো। দেখো আমি আজকে কি কি রান্না করতেছি। আমরা তো সবাই মায়ের হাতের রান্না খেতে পছন্দ করি। মা যেভাবে রান্না করুক না কেন ওইভাবে সন্তানের কাছে খেতে ভালো লাগে। সব মায়ের হাতের রান্না খুবই মজা হয়, আর সন্তানেরাও ভালোবেসে মায়ের হাতের খাবারটাই পছন্দ করে খেয়ে নেয়। সব সন্তানেরাই বলে আমার মায়ের হাতের রান্না সবচেয়ে বেশি মজা। আসলে আমি বলবো কি, ওইখানে যে মা শব্দ আছে এই কারণে মায়ের হাতের রান্না সবচেয়ে বেশি মজা। এবার তো আমাদেরকেও রান্না শিখতে হবে, আমরাও যে মা হয়ে গেছি, মা হয়েছি যত রান্না তো আমাদেরকে শিখতে হবে। আমাদের সন্তানেরাও গর্ব করে বলতে পারবে আমার মায়ের হাতের রান্না খুবই মজা। তা আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম কমেন্টে জানাবেন। আমার কথাগুলো শুনতে শুনতে একটু পর্যন্ত যারা চলে এসেছেন একটাও লাইক দেন নেই, একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওগুলো দেখেন, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারেন। যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলতে পারেন আপনাদের একটা লাইক, সুন্দর একটা কমেন্টের কারণে আমি প্রতিদিন কি কি রান্না করি ওগুলি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের যদি ভালো লাগে তাহলে এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের এই সাপোর্টে আমার সামনের পথগুলো চলা খুবই সহজ হয়ে যাবে। আপনাদেরকে পাশে নিয়ে আমি সামনের পথগুলো চলতে চাই। আপনারা যদি এভাবে আমাকে সাপোর্ট করেন তাহলে আমার জন্য খুবই সহজ হয়ে যাবে। আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। দুই ছেলে মেয়ের পছন্দের খাবারগুলোই রান্না করতেছি আর সবার সাথে শেয়ার করতেছি। দুই ছেলে মেয়ে যে খাবারগুলো পছন্দ করে ওই খাবারগুলাই বেশি রান্না করতে চেষ্টা করি। আমরা তো কম বেশি সবাই রান্না করতে পারি, আর যারা রান্না করতে পারি না তারা দেখে শিখে নিতে পারে। আমি মনে করি রান্না হাতে ধরে শিখানোর মতো কিছুই নেই।
যারা রান্না শিকার আগ্রহতা আছে তারা চোখের দেখায় দেখে রান্নাটা শিখে নিতে পারে। বেশিরভাগ মেয়েরাই বাবার বাড়িতে কোনো রান্না করে না, স্বামীর বাড়িতে এসে বাধ্য হয় এই রান্নাগুলা করতে। বলতে পারেন পরিস্থিতির শিকার ওই মেয়েটা, এগুলা শিখতে তার বাধ্য। তখন যে রান্না করতে হবে, রান্না করে পরিবারের সবাইকে খাওয়াইতে হবে। সবার পছন্দ রান্নাগুলা করতে করতে রান্নাঘরটাই হয়ে যায় মেয়েদের বেডরুম। এখানে আমি খাসির মাংস রান্না করে নিব। খাসির মাংস রান্না করার জন্য মশলাগুলোরে ভালো করে কষিয়ে নিলাম। আমি খাসির মাংস যখন রান্না করি তখন মশলাগুলার এভাবে ভালো করে কষিয়ে নিই। আর খাসির মাংসটা ভালো করে ধুইতে হবে। যখন ধোয়া হয়ে যাবে তখন একটা চাকনির মধ্যে পানিটা ঝরিয়ে নিব। পানিটা যখন ঝরা হয়ে যাবে এবার মশলার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিব। অনেকে বলে খাসির মাংস রান্না করলে গন্ধ আসে, তবে আমি বলবো এভাবে খাসির মাংস রান্না করলে কখনো গন্ধ আসবে না। এখানে আমি সব রকম মশলা একসাথে বেটে নিয়েছি। পরে মশলাগুলোরে ভালো করে কষিয়ে নিলাম। কষানো যখন হয়ে গেল এবার খাসির মাংসটা কষিয়ে নিব। এখানে খাসির মাংসটাকে আমি সিদ্ধ করে নিব মশলার মধ্যে পানি ছাড়াই। এভাবে খাসির মাংস রান্না করলে খাসির মাংস থেকে গন্ধ আসবে না। অনেকে খাসির মাংস খেতে পারে না, বলে গন্ধ আসে। খাসির মাংস রান্না করতে মশলার পরিমাণ কিন্তু বেশি দিতে হয়। মশলার পরিমাণটা যদি বেশি হয় তাহলে খাসির মাংস থেকে কখনো গন্ধ আসবে না, এটা আমি বলবো। তবে এখানে অনেকেরই ভিন্ন মত থাকতে পারে। অনেকে যে মশলাটা খুবই কম খায় তাদের একটু ভিন্নতা মত থাকতে পারে। অনেকেরই খাসির মাংস রান্না করলে খাসির মাংস গন্ধ হয়, কিন্তু এভাবে খাসির মাংস রান্না করে একবার খেয়ে দেখবেন কিন্তু খাসির মাংস থেকে কখনো গন্ধ আসবে না। মশলাগুলো ভালো করে কষিয়ে খাসির মাংসটা এভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। যখন কষানো হয়ে যাবে এবার আমি একটু পানি দিয়ে দিব। খাসির মাংসটা কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা দিয়ে ডেকে রেখে অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে নিলাম। কষানো যখন হয়ে যাবে দেখবেন এই যে মশলা থেকে একদম তেলগুলা ছেড়ে ছেড়ে যাবে, মনে হয় ভুনা হয়ে গেছে, কিন্তু না। এখানে আমি ঝোলের জন্য এবার পানি দিব। পানি দিয়ে এটাকে আরও সিদ্ধ করে নিব। এভাবে যদি খাসির মাংস রান্না করেন তাহলে দেখবেন খাসির মাংস খেতে অনেক ভালো লাগে। যারা কখনো খাসির মাংস খান না, বলেন গন্ধ আসে, তারা এভাবে একবার রান্না করে খেয়ে নেবেন, দেখবেন কখনো খাসির মাংস থেকে গন্ধ আসবে না। এবার আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব ঝোলগুলা শুকিয়ে যাওয়া পর্যন্ত। খাসির মাংস যত তখন এটার ভিতরে কোনো রকম ঝোল রাখা যাবে না, এটা শুকনা শুকনা ভুনা করে নিতে হবে। কারণ খাসির মাংস ঝোল থাকলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না।
কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে মনে হয় খাসির মাংস একদম শুকনা শুকনা থাকবে, তার মধ্যে কোনো রকম কোনো ঝোল থাকবে না, একদম তেলের মধ্যে মনে হয় বুনা বুনা করে আনছি এরকম। আমার কাছে ওই খাবারটাই সবচেয়ে বেশি ভালো লাগে। খাসির মাংস থাকবে একদম শুকনা, তার ভিতরে ঝোল না থাকবে। এবার চাইলে এটার সাথে কাঁচামরিচ অ্যাড করতে পারেন, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তবে আমি কাঁচামরিচটা দিব না, কারণ আমি অনেকগুলা জাল দিয়ে দিছি। খাসির মাংস একটু জাল জাল হলে খেতে ভালো লাগে, অনেক ভালো লাগে জাল জাল হলে। ঝোলগুলা একদম শুকিয়ে যাওয়ার আগে এখানে এবার আমি ভাজা জিরার গুঁড়া অ্যাড করব। ভাজা জিরার গুঁড়া এই পর্যায়ে দিতে হবে, তাহলে ভালো করে সবগুলোর সাথে মিক্স হবে। আমি ভালো করে মিক্স করে নিব। এবার একদম ঝোলগুলা শুকিয়ে একদম শুকনা করে নিব। শুকনা হওয়া পর্যন্ত এভাবে রেখে দিব। ভাজা জিরা ছাড়া তো খেয়ে মজা লাগবে না, ভাজা জিরাটা দিতে হবে। ভালো করে এবার মিক্স করে নিব। মিক্স যখন হয়ে যাবে ঢাকনা দিয়ে ডেকে ঝোলগুলো একদম শুকনা করে নিব। এই যে দেখেন আমার রান্না কেমন হয়েছে, আমার রান্নাগুলা সবাই কমেন্টে জানাবেন। আর কে কে খাসির মাংস খেতে পছন্দ করেন না কমেন্টে জানাবেন। যারা পছন্দ করেন না তারা এভাবে রান্না করে একবার খেয়ে নেবেন, দেখবেন খাসির মাংস থেকে কখনো গন্ধ আসবে না। আজকে দুই ছেলে মেয়ের পছন্দের রান্নাগুলাই করে নিলাম, সাদা পোলাও, ডিম ভুনা, খাসির মাংস। আজকের রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথে থাকবেন। আজকের মতোই আমি এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।